এবার গরমকে সঙ্গে করে ভয়ানক গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মার্চ মাস পড়তে না পড়তেই আবার শুরু হয়েছে আবহাওয়ার সুইং মুড। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্য জুড়ে চলছে তাপমাত্রার খামখেয়ালিপনা। ইতিমধ্যেই দেশের একাধিক রাজ্যে শুরু হয়ে গিয়েছে হিট ওয়েভ। কোথাও কোথাও আবার বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে। আইএমডির দেয়া সর্বশেষ বুলেটিন অনুযায়ী ইতিমধ্যেই নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর থেকে পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়াও মধ্য অসমে অবস্থান করছে আরও একটি ঘূর্ণাবর্ত। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বসন্তেই তীব্র পারদ চড়বে বঙ্গে। মাঝে দুই দিন পশ্চিম ও উত্তর পশ্চিমের শুষ্ক বাতাস রাজ্যে প্রবেশ করায় একাধিক জেলায় ফিরেছিল হালকা শীতের আমেজ, যদিও তা ছিল ক্ষণস্থায়ী। আবহাওয়ার পূর্বাভাসকে সত্যি করে আবারও পাল্টি খেতে শুরু করেছে আবহাওয়া। জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। দোলের দিনও দক্ষিণবঙ্গের আকাশ থাকবে রোদ ঝলমলে। হাওয়া অফিসের দেয়া আগাম আপডেট বলছে, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে আপাতত বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গ। বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। মোটের উপর আগামী চার থেকে পাঁচ দিনে উত্তরবঙ্গের তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকলেও দেশের দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আজ দেশে বৃষ্টির সম্ভাবনা কম। দেশে কোনো বৃষ্টিও রেকর্ড করা হয়নি। তবে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে বৃষ্টি বলয় নিষ্ক্রিয়। পরবর্তী বৃষ্টি বলয় ঝটিকা আসছে খুব শীঘ্রই। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.